এই যে শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার স্লোগান শুনতে পাচ্ছেন, তা আলহাজ আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কবির উদ্দিন বিশ্বাসের বিপক্ষে। মনে প্রশ্ন জাগতে পারে, যেখানে শিক্ষক পিতা সমতুল্য, সেখানে ছাত্ররা কিভাবে শিক্ষকের বিপক্ষে যেতে পারে? এবার আপনারাই বলুন, যেই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যৌন হয়রানির, তিনি কিভাবে পিতার সমতুল্য হতে পারে? শুধু তাই নয়, কবির উদ্দিন বিশ্বাসের বিরুদ্ধে রয়েছে পাহাড় সমতুল্য অভিযোগ, যেমন নিয়োগ বাণিজ্য, কোচিং বাণিজ্য, অকৃতকার্য শিক্ষার্থীদের কাছ থেকে চাঁদাবাজি, সরকারি ল্যাবের ক্লাসের নামে শিক্ষার্থীদের কাছ থেকে অর্থ আত্মসাৎ, স্কুলের পুকুরের অর্থ আত্মসাৎ, স্কুলের অবকাঠামো নির্মাণে অর্থ আত্মসাৎ ইত্যাদি। এবার চলুন তার নিয়োগ বাণিজ্যের অভিযোগের সত্যতা প্রমাণ করে আসি। এখানে ভুক্তভোগীর অভিযোগ, কবির উদ্দিন বিশ্বাস স্কুলে নিয়োগের কথা বলে কয়েকজনের কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ নিয়েছে আর চাকরি দিয়েছে মাত্র চারজনকে। ভুক্তভোগী আরও বলেন, তার কাছ থেকে চাকরি দেওয়ার কথা বলে সাত লক্ষ টাকা নিয়েছে কবির উদ্দিন বিশ্বাস, অথচ তিনি চাকরি পাননি।
এই মুহূর্তে আলহাজ আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ে অবস্থান করেছেন এলাকার সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কুলের শিক্ষার্থীবৃন্দ তাদের একটি দাবি নিয়ে এসেছে যে এখানকার যে প্রধান শিক্ষক আলহাজ আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কবির উদ্দিন বিশ্বাস, তিনি একজন আওয়ামী দালাল। আওয়ামী লীগ এই জন্য তাকে পদত্যাগ করতে হবে বিষয়টা তা না। বড়টা বিষয় হচ্ছে বড় বিষয়টা হচ্ছে যে তিনি বিগত প্রায় কয়েক বছর ধরে এখানে নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে এই স্কুলের সমস্ত অবকাঠামোগত উন্নয়নের নামে দুর্নীতি করেছেন এবং এই স্কুলের যে পড়ালেখার বিষয়টা সেই বিষয়ে তিনি কোনো নজর দেননি। পাশাপাশি তার বিরুদ্ধে রয়েছে যৌন হয়রানির অভিযোগ এবং বিভিন্ন শিক্ষার্থীদের অভিযোগ রয়েছে এবং এখানে অর্থ লোপাট, স্কুলের ফান্ডের টাকা লোপাট এবং বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যার কারণে এই স্কুলের যারা শিক্ষার্থী এবং অভিভাবক বৃন্দ তারা দীর্ঘদিন একটা ভোগান্তির মধ্যে ছিলেন। এর পাশাপাশি এখানে তার প্রতি যে অসন্তোষটা সৃষ্টি হয়েছে এটার আরেকটা কারণ হচ্ছে তিনি তার দলীয় ক্ষমতার অপব্যবহার করে স্কুলের পরিবেশটাকে নষ্ট করে ফেলেছেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় কয়েকশো শিক্ষার্থী এবং এলাকাবাসী একত্রিত হয়েছেন। তাদের দাবি হচ্ছে এখানকার যে প্রধান শিক্ষক আছে কবির উদ্দিন বিশ্বাস, তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং তার বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য এখানে সকলের দাবি রয়েছে।
আমরা শুনে আসি স্টুডেন্টদের কাছে তাদের দাবিটা কি থাকে। তোমাদের দাবি কি?
হেড স্যারের পদত্যাগ।
তার বিরুদ্ধে কি কি অভিযোগ আছে কেউ বলতে পারো?
তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, সে অন্যায়, ঘুষখোর, সে ইত্যাদি অনেক কিছুই।
সে আমাদের আমাদের স্কুলকে রাজনীতিতে প্রশ্রয় দেয়। সে আমাদেরকে বলা হয় আমি রাজনীতির আওয়ামী লীগের ক্যাডার, আমার কাছে পিস্তল আছে, অনেক অনেক কিছু আছে, আমাদেরকে অনেকভাবে হয়রানি করে।
ও তোমাদের অস্ত্রের ভয়ও দেখাইছে, তাই তো বিষয়টা?
সে আমাদেরকে কোচিং এর নাম করে আমাদেরকে পড়ায়, পড়ানোর পর তিন দিন পড়ানোর পর এক মাস আর পড়ায় না, পর তারপরে আমার কাছে টাকার দাবি করে এবং আমাদের বাইরে পড়তে দেয় না।
আর
গত বছর আমাদের স্কুল থেকে সাঁত্রিশ জন রেজাল্ট হয়েছে, সাঁত্রিশ জনের মধ্যে কয়েকজনকে মামা চাচা খালু এসে পরীক্ষা দিতে দিছে, কিন্তু বাকি পঁয়ত্রিশ জনকে কেন দেওয়া হলো না? আমাদের দাবি দিতে হবে, টাকা নিয়েও তিনি পরীক্ষা দিতে দিচ্ছে।
এইখানে নাকি স্কুলে কম্পিউটার ল্যাবের টাকা নিয়ে
আমাদের স্কুলে কম্পিউটার ল্যাব দুই বছর আগে কম্পিউটার ল্যাব আছে, সে আমাদের কাছ থেকে দুশো টাকা করে নেয়, কিন্তু কম্পিউটার ল্যাবে আমাদের একদিনও ঢুকায় না।
আমাদের স্কুলে চারতলা হওয়ার কথা ছিল, কোনো চারতলা হয় নাই, একতলার টাকা মেরে খেয়েছে।
চারতলা। আচ্ছা,
তারপরে এই যে আমাদের স্কুলে যে এখানে যে ঘাট, এই ঘাট হওয়ার জন্য সে চোদ্দ লাখ টাকা নিছে। এই এই ঘাটটা হওয়ার জন্য কি সে চোদ্দ লাখ টাকা লাগে? আপনারাই বলেন।
না না, এটার জন্য চোদ্দ লাখ টাকা লাগে না। এখন তোমাদের দাবি কি?
এখন আমাদের দাবি হচ্ছে হেড স্যার পদত্যাগ করতে হবে।
ঠিক আছে।
কথা এক দাবি এক, কথা এক দাবি এক, কথা এক দাবি এক। লেগেছে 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 লেগেছে। রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
আজকে প্রধান শিক্ষক মহোদয়ের এখানে আসার কথা ছিল, এটা উনি ডেট দিছিল, পরে এখানে সাংবাদিকরা ছিল, আমি নিজেও যেহেতু সাংবাদিক আর যেহেতু আমি স্কুলের ছাত্র সেহেতু আমার কিছু দায়বদ্ধতার জায়গা থাকে, আমার বাড়িও এখানে, আমি প্রবাসী।
উনি ডেট দিচ্ছেন এখানে।
তো সেই জায়গা থেকে আমরা স্যারকে ফোন দেওয়া হলো, আমার প্রধান সহকারী প্রধান শিক্ষক তিনি ফোন দিলেন, তিনি স্পষ্টভাবে বললেন যে তিনি পদত্যাগ করবেন না। তো এখন এখন স্যার সাধারণ শিক্ষার্থীরা কি করতে পারে, সেহেতু ওই সাধারণ শিক্ষার্থীরা একটা গণস্বাক্ষর কর্মসূচির ঘোষণা অলরেডি দিছে, তাই তো? গণস্বাক্ষর কর্মসূচি, এই গণস্বাক্ষর কর্মসূচি করার জন্য এখন অলরেডি ওদের কর্মসূচিও শেষ, ওরা শিক্ষার্থীদের সই স্বাক্ষর নিছে, এখন ওরা স্বাক্ষর নিয়ে এই বিদ্যালয়ের সামনেই ওরা একটা ঘোষণা দিয়ে ওরা গণস্বাক্ষর কর্মসূচি নিয়ে ভিসি মহোদয়ের কাছে এটা এবং এসপি স্যারের কাছে আমি নিজেও কথা বলবো, অসুবিধা নেই। আমি জি না, এখন আপনি জিজ্ঞেস করেন আমাদের সামনে যে কোনো সমস্যা আছে কিনা, স্যারদের কোনো সমস্যা আছে কিনা জিজ্ঞেস করেন।
তোমাদের ডিউটি শেষ তো?
জি জি স্যার।
তাহলে তোমরা
না স্যার, মানে আমাদের সামনে একটু এনশিওর করেন স্যার, আমরা কি আপনাদের কোনো সমস্যা করছি কিনা বা সাধারণ শিক্ষার্থীরা কি আপনাদের কোনো অসম্মান বা কোনো রকম কোনো হ্যারেস করছে কিনা, একটু একটু বলেন, যেহেতু আপনার প্রশাসন নিয়ে আসছেন।
প্রশাসন তো আমি আনি।
যেই আনুক যেই আনুক এই বিদ্যালয়ের জন্যই তার আসছে। জি
আমি আমরা বলছি কি যে তোমরা যে সমস্ত অভিযোগগুলি প্রধান শিক্ষকের বিরুদ্ধে আনছো, এই প্রধান এই অভিযোগগুলি এস্টাবলিশ করতে হবে।
জি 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 একদম,
যদি এস্টাবলিশ করো তাহলে তোমাদের সাথে আমরা আছি।
মানে পদত্যাগের দাবিতে আপনারা সম্মত।
হ্যাঁ।
জি।
সাংবাদিকরা আসছেন, এলাকার সাবেক ছাত্রছাত্রীরা আসছেন, এলাকার আমাদের কিছু স্কুলের ছাত্রছাত্রীও আছে, অভিভাবকরা আছে।
তারা আমার সামনে আছে স্যার, এবং আমি লাইভে আছি, লাউডে আছি স্যার। এখন এরা আপনার পদত্যাগ দাবি করতেছে স্যার, এখন এ বিষয়ে আপনি কি বলবেন স্যার?
পদত্যাগ করতে নারাজ অভিযুক্ত কবির উদ্দিন বিশ্বাস আন্দোলনরত ছাত্র জনতাকে রাজনৈতিকভাবে বল প্রয়োগ ও বন্দুকের ভয় দেখিয়ে আসছে। জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনরত ছাত্র জনতা বলছেন, সারা বাংলাদেশ স্বাধীন হলেও আলহাজ আব্দুল করিম উচ্চ বিদ্যালয় এখনও স্বাধীন হতে পারেনি। আমরা ছাত্ররা এখনও পরাধীন। তবে কি আওয়ামী ক্যাডার অভিযুক্ত কবির উদ্দিন বিশ্বাস জিতে যাবে, নাকি ছাত্র জনতা তার পদত্যাগের মাধ্যমে স্বাধীনতা ফিরে পাবে? এমন প্রশ্ন নিয়ে খুব শীঘ্রই ছাত্র জনতা রাজবাড়ী ডিসি অফিস, রাজবাড়ী জেলা প্রশাসক সহ রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করবে।
ওনারা বলতেছে আপনাকে আসতে, আপনি কি আসবেন স্যার?
পরিশেষে এলাকাবাসীর চাওয়া, পালিয়ে থাকা কবির উদ্দিন বিশ্বাসের পদত্যাগের মাধ্যমে ফিরে আসুক বিদ্যালয়ের শান্তি ও শৃঙ্খলা এবং ছাত্ররা পড়াশোনায় মনোযোগী হোক। সবাই ভালো থাকুন, সত্যের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।